মুস্তাফিজ না থাকায় চেন্নাইয়ের কম্বিনেশন নড়বড়ে হয়ে গেছে বলে মন্তব্য করেছেন সাবেক ভারতীয় ওপেনার বীরেন্দ্র শেবাগ। সম্প্রতি ক্রিকেট বিষয়ক এক আলোচনায় যোগ দিয়ে তিনি এমন মন্তব্য করেন। আমেরিকার ভিসার কাজে মুস্তাফিজ দেশে ফিরলে তখনও চেন্নাই হেরেছিল মনে করিয়ে দেন তিনি। আইপিএলের চলতি আসরকে বিদায় জানিয়ে দেশে ফিরে এসেছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। গত পহেলা মে চেন্নাই সুপার কিংসের হয়ে তিনি নিজের শেষ ম্যাচটি খেলেছেন। তার অনুপস্থিতি যে দলটিকে বেশ ভোগাবে তা আগে থেকেও অনুমেয় ছিল। এবার নতুন করে ফিজ আইপিএল ছেড়ে আসায় চেন্নাইয়ের কম্বিনেশন ভেঙে গেছে বলে মন্তব্য করেছেন সাবেক ভারতীয় ওপেনার বীরেন্দ্র শেবাগ। জিম্বাবুয়ে সিরিজে অংশ নিতে গত দোসরা মে বাংলাদেশে ফিরে আসেন মুস্তাফিজ। চলতি টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচ থেকে জাতীয় দলে যুক্ত হওয়ার কথা রয়েছে তার। যদিও তিনি এখনই মাঠে নামবেন কিনা সেই প্রশ্ন উঠেছে। কারণ এক মন্তব্যে ফিজকে এই সিরিজ থেকে বিশ্রাম দেওয়া হতে পারে বলে জানিয়েছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। এদিকে আইপিএলের প্লে অফের দৌড়ে টিকে থাকতে আসন্ন ম্যাচগুলোতে জয়ের বিকল্প নেই চেন্নাইয়ের সামনে। তবে দলটির ভাবনার কারণ মুস্তাফিজের অনুপস্থিতি ও বেশ কয়েকজন ক্রিকেটারের চোট। মাথিশা পাথিরানাও আমেরিকার ভিসা করাতে নিজ দেশে ফিরেছেন। ফলে সব মিলিয়ে বেশ বিপদের মাঝে আছে চেন্নাই সুপার কিংস। দলটির হয়ে এবারের আসরের শেষ ম্যাচটি মুস্তাফিজ পাঞ্জাবের বিপক্ষে খেলেন। সেই ম্যাচে হেরেছিল ধোনি ঋতুরাজদের দল, যেখানে এক মেডেন সহ দুর্দান্ত চার ওভার বোলিং করেছেন মুস্তাফিজ। কোনো উইকেট না পেলেও চার ওভারে তিনি বাইশ রান খরচ করেন। কিন্তু চোটের কারণে ওই ম্যাচে ছিলেন না পেস আক্রমণের অন্যতম ভরসা পাথিরানা ও তুষার দেশপান্ডে। মাত্র দুই বল করে হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে দীপক চাহারকেও মাঠ ছাড়তে হয়েছিল। এরপর তার পুরো আইপিএলই শেষ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে কম্বিনেশন মেলানোয় হিমশিম খেতে হচ্ছে চেন্নাইকে। মুস্তাফিজ পাথিরানার অনুপস্থিতিতে চেন্নাই দুর্বল হয়ে গেছে বলে ক্রিকবাজের ম্যাচ প্রিভিউতে জানিয়েছেন শেবাগ। তিনি বলেন, মুস্তাফিজুর রহমান যখন আমেরিকার ভিসার জন্য দেশে ফিরে গিয়েছিল তখনও দুই ম্যাচ হেরেছিল চেন্নাই। তাদের বোলিংটা দুর্বল হয়ে যায় যখন পাথিরানা আর সে না খেলে। পাথিরানা ও মুস্তাফিজ যখন একসঙ্গে খেলেছে চেন্নাই জিতেছে। মুস্তাফিজ বাংলাদেশে চলে গেছে এখন। পাথিরানা ফিট কিনা এটাও একটা প্রশ্ন। আমার মনে হয় চেন্নাইয়ের কম্বিনেশন নড়বড়ে হয়ে গেছে। মুস্তাফিজকে হারিয়ে ফেলা আইপিএলের অন্যতম সফল দলটির জন্য হতাশার বলে জানিয়েছিলেন প্রধান কোচ স্টেফেন ফ্লেমিং। ওই ম্যাচের আগে তিনি বলেন, আমরা বুঝতে পারছি যে আন্তর্জাতিক দায়িত্বটা সবার আগে। সে আমাদের দলের জন্য দারুণ একটি সংযুক্তি ছিল, তাকে হারানোটা হতাশার। এবারের আসরে চৌত্রিশ দশমিক দুই ওভার বল করে মুস্তাফিজ খরচ করেছেন তিনশো আঠারো রান। তার গড় বাইশ দশমিক সাত এক, ইকোনমি নয় দশমিক দুই ছয়, সেই সাথে স্ট্রাইক রেট চোদ্দ দশমিক সাত এক। সেরা বোলিং উনত্রিশ রান খরচায় চার উইকেট। এমনকি যে মাথিশা পাথিরানার বিকল্প চিন্তা করে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছিল চেন্নাই, উইকেটের বিচারে সেই শ্রীলঙ্কান পেসারও তার পেছনে। এমন পরিসংখ্যানের পর বলাই যায় স্বপ্নের মতো একটি আসর কাটিয়েছেন তিনি। তবে এবার চেন্নাইয়ে যোগ দিয়ে যেন নিজেকে বদলে নিয়েছেন ফিজ, অথবা বলা যায় ধোনির ছোঁয়ায় যেন মুস্তাফিজকে দেখা যাচ্ছে নতুন করে।